আজ অবশেষে সোনার দামে হলো ভারী পরিবর্তন। বিগত কয়েক সপ্তাহ ধরে যে হারে লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পেয়েছিল সোনা এবং রূপোর দাম, মধ্যবিত্তদের কাছে সোনা ক্রয় করাই অসম্ভব হয়ে উঠেছিল। তবে আজ আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারে সোনার দাম অনেকটাই পরিবর্তন দেখা যাচ্ছে, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তো আসুন শুধু প্রিয় দর্শক দেখিনি আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে সোনার দাম কতটা পরিবর্তন হয়েছে আজ বাজার খুলতে। আজকে এক ভরি সোনার এবং 1 কেজি রূপোর বাজার রেট কত রয়েছে, সঙ্গে দেখে নেব আগামীতে সোনা এবং রূপোর দাম কেমন থাকবে, কি অনুমান করছেন আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা ও দেশীয় বাজারের জুয়েলার্স অ্যাসোসিয়েশন। আরও দেখে নেব 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। তো বিস্তারিত জানতে রিকোয়েস্ট করবো আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত সোনা এবং রূপোর দরদামগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন শুধু প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নেব এক নজরে আমরা রূপোর বাজার রেট। আজ 1 গ্রাম রূপোর দাম পড়ছে প্রিয় দর্শক 149 টাকা, 100 গ্রাম রূপোর দাম পড়ছে 14,900 টাকা এবং 1 কেজি রূপোর দাম পড়ছে 1,49,000 টাকা। রূপোর দামও গত 3 সপ্তাহের ব্যবধানে লাফিয়ে অনেকটাই পরিবর্তন লক্ষ্য করা গেছে। তো আসুন এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে আজকের বাজার রেটে। বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেটের। সবার প্রথম আমরা নজর দেবো 18 ক্যারেট গহনা সোনার মধ্যে যে কত দাম পড়ছে গত কয়েক সপ্তাহের ব্যবধানে। আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম পড়ছে 8,661 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 86,610 টাকা এবং 100 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 8,66,100 টাকা। প্রিয় দর্শক, 18 ক্যারেট গহনা সোনার দাম আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতির দাম কিছুটা কমেছে এবং রিজার্ভ ব্যাংকের সুদের হারও কিছুটা কমেছে, তার সাথে ডলারের দাম কিছুটা কমেছে বলে 18 ক্যারেট গহনা সোনার মধ্যে কিছুটা পরিবর্তন লক্ষ্য করা গেছে। তো আসুন এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি আগামীতে কেমন থাকবে, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। তার আগে আমাদের জানা দরকার যে সোনার দাম কখন বাড়ে এবং সোনার দাম কখন কমে। তো প্রিয় দর্শক, ডলার যখন শক্তিশালী হয় অর্থাৎ ডলারের দাম বাড়ে, তখন অন্যান্য দেশের জন্য সোনা কিনতে খরচ বেড়ে যায়, এতে সোনার চাহিদা কমে যায়, ফলে সোনার দাম কমে। আবারও ডলার দুর্বল হলে ডলারের দাম কমে, তখন সোনার দাম বাড়ে, কারণ সোনা তুলনামূলক সস্তা হয়ে যায় অন্যান্য মুদ্রাধীদের কাছে। আন্তর্জাতিক বাজারের প্রভাব, সুদের হার বাড়লে যেমন ফেডারেল রিজার্ভ বা রিজার্ভ ব্যাংকের রেট বাড়ায়, তখন মানুষ সোনা না কিনে ব্যাংক বা বন্ডে টাকা রাখে, ফলে সোনার দাম কমে। আর্থিক স্থিতিশীলতা ভালো থাকলে বা রাজনৈতিক ঝুঁকি কম থাকলে বিনিয়োগকারীরা সোনার দিকে কম ঝুঁকে, এটাও সোনার দাম কমিয়ে দেয়। সংক্ষেপে বলতে গেলে ডলার শক্তিশালী হলে সোনার দাম কমে, ডলার দুর্বল হলে সোনার দাম বাড়ে, সুদের হার বাড়লে সোনার দাম কমে, ঝুঁকি অস্থিরতা বাড়লে সোনার দাম বাড়ে। আর এগুলো সবই এখন ওথান পাথান চলছে, দু একদিন ধরে বৃদ্ধি পাচ্ছে, তা দু একদিন ধরে আবার নেমেও যাচ্ছে। আপনি যদি এখন সোনার গহনা বানানোর জন্য চিন্তাভাবনা করে থাকেন প্রিয় দর্শক, তো আপনাকে বলবো আপনি আরও 3 সপ্তাহের মতো অপেক্ষা করে থাকতে পারেন, কারণ আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা ও দেশীয় বাজারের জুয়েলার্স অ্যাসোসিয়েশন জানিয়েছেন যে আগামী 3 সপ্তাহের মধ্যে ফেডারেল মিটিং বসবে। তখন যদি মুদ্রাস্ফীতির দাম, ডলারের দাম যদি শক্তিশালী হয়, তখন কিন্তু সোনার দাম এর থেকে আরও নিচে নামবে। তো আসুন এবার দেখে নিই 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার রেটে, যে সোনার মধ্যে 8.5% খাদ মেশানো থাকে। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে 10,585 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 1,05,850 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 10,58,500 টাকা। 22 ক্যারেট হলমার্ক সোনার দাম 18 ক্যারেটের সাথে পাল্লা দিয়ে আজও অনেকটাই পরিবর্তন দেখা গেছে। তো আসুন এবার দেখে নিই সবার শেষে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট, যে সোনার মধ্যে কোনো রকম খাদ মেশানো থাকে না, পিওর শুধু সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে। এবং এই 24 ক্যারেটের সোনা বেশিরভাগ বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং আমাদের দেশে সেন্সেক্স এবং নিফটির মধ্যে উত্থান পাথান দেখা যায় এই 24 ক্যারেট সোনার দাম, মানে শেয়ার মার্কেটের মধ্যেও ওঠানামা হয়ে থাকে দাম। তবে আজ 1 গ্রাম 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক 11,548 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 1,15,480 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 11,54,800 টাকা। 24 ক্যারেটেরও দাম বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে 18 ক্যারেট ও 22 ক্যারেটের সাথে পাল্লা দিয়ে অনেকটাই পরিবর্তন হয়েছে। তো আসুন এবার দেখে নেব এক নজরে এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে আজ বাজার খুলতেই। আজ এক ভরি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক 1,23,463 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত 2 সপ্তাহের ব্যবধানে এই সপ্তাহে এক ভরি সোনার দাম 22 ক্যারেট হলমার্ক সোনার অনেকটাই পরিবর্তন দেখা গেছে। তবে আপনাদেরকে আরও জানিয়ে রাখি যে এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন কোনো স্থানীয় জুয়েলার্সে, তখন আপনাকে আলাদা করে এই দাম থেকে 3% জিএসটি ট্যাক্স ও টিসিএস দিতে হবে।